একটা পারফেক্ট ড্রয়ার বানাতে দরকার পারফেক্ট ফিটিং। এইটা হলো ট্যান্ডম বক্স, স্মুথ চলবে, হেভি লোডও নেবে। প্রথমে লাগাও স্লাইড রেল, তারপর ব্যাস প্যানেল ফিক্স করো। এখন ড্রয়ার বক্স স্লাইড করলে একদম প্রিমিয়াম ফিনিশ। এখানে আমরা মার্কেট থেকে পারচেস করেছি Blandox কোম্পানির ট্যান্ডম ফিটিংস, যেটা কিন্তু পুরো বিল্ড কোয়ালিটি আর দেখতে খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে এর ব্যাস প্যানেল, যেটার বিল্ড কোয়ালিটিটা খুবই সুন্দর। সাথে কিন্তু রয়েছে গাইড টুলস, যেটা দেখেও কিন্তু তোমরা ইনস্টল করতে পারবে। তারপরেও কিন্তু আমি তোমাদের জন্য এই ট্যান্ডম বক্স ইনস্টলেশন ভিডিওটা নিয়ে এলাম, কারণ এই ভিডিওটা সম্পূর্ণ নতুন এবং মিডিয়াম কার্পেন্টার ভাইদের জন্য। আর এই দুটো হচ্ছে সাইড রানার, একটা লেফট সাইড রানার আর একটা রাইট সাইড রানার। আর এটা কিন্তু সফট ক্লোজ ফিটিংস আছে। আর এটার বিল্ড কোয়ালিটিটাও দেখো কত সুন্দর, পুরো প্রিমিয়াম লাগছে। সাথে রয়েছে আরও কিছু টুলস, যেটা তোমাদের ভিডিওতে আগে গিয়ে দেখাবো এই টুলসগুলো কোথায় কোন ফিটিংসটা লাগবে। তো চলো ভিডিও শুরু করছি। তো ফ্রেন্ডস, এই হচ্ছে আমাদের পুরো সেট আপ, যেটা আমাদের ব্যাস প্যানেল এবং সাইড রানার। আর এই ক্যাবিনেটটার মধ্যে আমরা ট্যান্ডম বক্স ইনস্টলেশন করব। তো ফ্রেন্ড, প্রথমে আমরা দেখে নেব আমাদের সাইড রানারের সাথে যে ব্যাস প্যানেলটা আছে এটা কিভাবে এর মধ্যে লাগে। সাইড রানার তো সব ক্লোজ আছেই, তার সাথে ব্যাস প্যানেলটা ঠিক এইভাবে লাগিয়ে একটু জোরে ঠেলে দিলেই কিন্তু লক হয়ে যাবে। আর এটা খোলার জন্যে কিন্তু নিচে লক ক্লিপ আছে, এই ক্লিপটা ধরে টিপে দিলেই কিন্তু সাইড রানার থেকে ব্যাস প্যানেলটা কিন্তু খুলে আসবে। এই দেখতে পাচ্ছ, এইভাবে যখনই টিপে দেবে সাইড রানার থেকে ব্যাস প্যানেলটা ঠিক খুলে আসবে। আবার ঠিক এইভাবে একটু প্রেস করে দিলেই কিন্তু লক হয়ে যাবে। তো চলো ভিডিও শুরু করছি কিভাবে আমরা ট্যান্ডম বক্স ইনস্টলেশন করব। তো ফ্রেন্ড, এই হচ্ছে আমাদের কিচেনের প্ল্যাটফর্মের ক্যাবিনেট। তো এখানে আমাদের যা মেজারমেন্ট পাবো, আমাদের নিচের ট্যান্ডম বক্স ফিটিংস করার জন্য চোদ্দো ইঞ্চি জায়গা রাখতে হবে। বাকি ওপরের যে জায়গাটা আছে ওটা কিন্তু আমরা ইকুয়ালও করতে পারি, আবার কম বেশিও করতে পারি। তো এখানে কিন্তু আমরা ইকুয়াল করব, কারণ আমাদের নিচে স্কার্টিং দেওয়া আছে আর ওপরেও যে প্ল্যাটফর্মে স্কার্টিং দেওয়া আছে তার জন্য একটু জায়গা কম হচ্ছে। তো নিচে আমরা চোদ্দো ইঞ্চি রেখে বাকি যে জায়গাটা থাকবে সেটা কিন্তু আমরা ইকুয়াল করে মেজারমেন্ট করে মার্ক করে নিলাম। তারপরে আমাদের রানারটা ঠিক এইভাবে ফিটিংস হবে, আর সামনে থেকে নাইন এম এম ছেড়ে কিন্তু রানারটা আমাদের লাগাতে হবে। তো নাইন এম এমের প্লাইট টুকরো দিয়ে প্রথমে আমরা পেন্সিল দিয়ে মার্ক করে নেব। আর এই মার্ককে রেখে রানারটাকে রেখে এখানে কিন্তু আমরা স্ক্রু দিয়ে রানারটা ফিট করে নেব। আর এখানে আমরা স্টার হেডের স্ক্রু দিয়ে রানারটা ফিট করে নেব। তো দেখতে পাচ্ছ আমাদের রানার ইনস্টল হয়ে গেছে। তো এর যে এবার প্যানেল বক্স, এই প্যানেল বক্স কিন্তু এর মধ্যে ঠিক লাগিয়ে দেবো। আর এই হচ্ছে আর লক, এই লকটাই কিন্তু প্যানেল বক্সটা লক করে রাখবে। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ এক সাইডের রানার লাগিয়ে প্যানেল বক্সটাও কিন্তু আমরা লাগিয়ে নিলাম। আর এটা এইভাবে সফট ক্লোজ কাজ করবে, যার জন্যেই কিন্তু আমরা কিচেনে ট্যান্ডম লাগাই। এর সফট ক্লোজের জন্যেই কিন্তু এর লুকটা দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম লাগে। তো এক সাইডে রানার লাগিয়ে নেওয়ার পরে আর এক সাইডের রানারও ঠিক এইভাবে সামনে থেকে নাইন এম এম ছেড়ে আমরা এসএসের স্ক্রু দিয়ে আমরা কিন্তু রানারটা লাগিয়ে নেব। আর রানার লাগিয়ে নেওয়ার পরে এরও কিন্তু যে প্যানেল বক্স আছে, এই প্যানেল বক্সটা কিন্তু লাগিয়ে নিলাম। গাইস এটাও দেখতে পাচ্ছ খুব সুন্দর স্লাইড হচ্ছে। তো ফ্রেন্ড একই প্রসেসে আমাদের তিনটে যে ট্যান্ডম ফিটিংস আছে, মানে রানার প্লাস প্যানেল বক্স, সবগুলো কিন্তু আমরা ইনস্টল করে নেব। তো এখানে আমাদের ছয় ইঞ্চির যে প্যানেল বক্স লাগবে তার যে রানারটা আমরা প্রথমে লাগিয়ে নিলাম। আমরা যেহেতু ট্যান্ডম লাগাচ্ছি, নিচেরটা আমাদের আট ইঞ্চির ট্যান্ডম ফিটিংস আছে, মাঝেরটা ছয় ইঞ্চির আর ওপরেরটা চার ইঞ্চির, যেটা কিন্তু কাটলেরই ইনস্টল করব। তো এখানেও একই প্রসেসে মাঝের রানার এবং প্যানেল বক্স আমরা লাগিয়ে নেব। তো ফ্রেন্ড যারা নতুন কার্পেন্টার ভাই এবং মিডিয়াম কার্পেন্টার ভাই, যাদের ট্যান্ডম বক্স লাগানো নিয়ে কোনো ইস্যু থাকে, তারা কিন্তু এই ভিডিওটা পুরোটাই দেখবে, না হলে কিন্তু মাঝে কোনো একটা কিছু মিস করবে। তো ফ্রেন্ড একই প্রসেসে ওপরে যে চার ইঞ্চির tandem box, runner plus panel box, সবগুলো কিন্তু আমরা একই প্রসেসে ইনস্টল করে নেব। তোমরাও কিন্তু এইভাবে ঠিক একই প্রসেসে ইনস্টল করে নেবে। ট্যান্ডম বক্স ফিটিংস কিন্তু নানা রকম কোম্পানির আছে। এখানে কিন্তু আমরা Blandox কোম্পানির ট্যান্ডম ইনস্টল করছি। এর আগেও কিন্তু আমরা হ্যাডিচ কিংবা এশিয়ান পেন্টের ট্যান্ডম বক্স ইনস্টল করেছি, সেটা আমি ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেবো। এখানে আমাদের সব রানার এবং প্যানেল বক্সগুলো লাগানো হয়েছে। এবার এখানের যে তলাটা লাগাবো সেটা কিন্তু আমাদের বারো এম প্লাই দিতে হবে। আর এখানে আমরা মেজারমেন্ট করে দেখে নেব কি মাপ আছে, সেটা আগে এবং পিছনের মাপটা কিন্তু একই হওয়া দরকার। একই মাপের আমরা কিন্তু তিনটা এখানে আমরা প্লাই কাটিং করে নেব। আর এই প্লাইটা কিন্তু বারো এম প্লাই দিতে হবে, আগে থেকে কিন্তু বারো এম প্লাইটা পেস্টিং করে রেখে দিতে হবে। তারপরে কিন্তু সেটা আমরা মেজারমেন্ট অনুযায়ী কাটিং করে ওখানে কিন্তু লাগাবো। তো ফ্রেন্ড এই ক্লিপগুলো কোথায় লাগবে সেটাই কিন্তু তোমাদের প্রথমে আমি বলেছিলাম। এটা লাগাতেও কিন্তু অনেকে হিমশিম খেয়ে যায়। তো ফ্রেন্ডস এই ক্লিপটা দেখতে হবে ঠিক এইভাবে এখানে লাগবে, আর এইভাবে প্রেস করে দিলে এটাও কিন্তু পেছনে লক হয়ে যাবে। এটা কিন্তু ড্রয়ারের ব্যাকটা, যেটা এর মধ্যে টাইট হবে। তো এটা কিভাবে টাইট করব সেটাও তোমাদের দেখাবো। তো প্লাইটা কাটিং করে নেওয়ার পর আমরা প্রথমে লাগিয়ে দেখে নেবো যে পারফেক্ট মেজারমেন্টে কাটিং হয়েছে কিনা, নাহলে কিন্তু আমাদের ট্যান্ডম বক্স খুব ভালোভাবে ইজিলি স্লাইড হবে না। এখানে দেখতে পাচ্ছ আমরা চেক করে নিলাম যে খুব সুন্দরভাবে কিন্তু স্লাইড হচ্ছে। আর এর বারো এম প্লাইটা কিন্তু সামনের দিকে লেভেল করে কিন্তু আমাদের লাগাতে হবে।
আর এটা লাগানোর জন্যে আমাদের লেফট সাইড প্যানেল বক্স এবং রাইট সাইড প্যানেল বক্স সেটা সামনের দিকে লেভেল করে এখানে কিন্তু তিনটে স্ক্রু দেওয়ার জায়গা আছে, এই তিনটে জায়গাতেই কিন্তু আমরা স্ক্রু টাইট করে দেবো, তাহলেই কিন্তু আমাদের ট্যান্ডম বক্স ইনস্টলেশন হয়ে যাবে। তো আমাদের প্রথমে যে স্ক্রুটা দিয়েছি সেটাও কিন্তু আমাদের হাফ ইঞ্চির স্ক্রু দিতে হবে, কারণ যেহেতু এখানে বারো এমএম প্লাই আছে তাই এখানে যতগুলো স্ক্রু দেবো সবগুলোই কিন্তু হাফ ইঞ্চির স্ক্রু দেবো। আর গাইস এইটা ইনস্টল করে নেওয়ার পর কিন্তু আমাদের যে ব্যাক সাইডের প্লাইটা আছে সেটাও কিন্তু একইভাবে লাগিয়ে নিতে হবে, কিন্তু তার আগে আমাদের চেক করে নিতে হবে এই যে আমরা প্লাইটা লাগালাম আমাদের ভালোভাবে স্লাইড হচ্ছে কিনা, কারণ যেহেতু এটা সফট ক্লোজ সেটা কিন্তু ভালোভাবে স্লাইড হওয়ার দরকার। সেখানে যদি কোনো প্রকার কোনো ইস্যু আসে সেটা কিন্তু আমাদের আগে ঠিক করে নিতে হবে, তারপরে কিন্তু ব্যাক প্যানেলটা লাগাতে হবে। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের রেডি হয়ে যাওয়ার পর আমরা কিন্তু লাগিয়ে চেক করে নিলাম যে ঠিকঠাক আছে। তো একই প্রসেসে সবগুলোই কিন্তু আমরা লাগাবো, আর তার আগে কিন্তু আমরা ব্যাক প্যানেলটা ফিট করে নেবো। তো এটা খোলার জন্য এই যে নিচে ক্লিপটা দেখতে পাচ্ছ এটা একটু প্রেস করে সামনের দিকে টানলেই কিন্তু খুলে যাবে। এইভাবে প্রেস করে তোমরা সামনের দিকে টেনে একটু ওপরে তুলবে, তাহলেই কিন্তু আমাদের পুরো ড্রয়ারটা কিন্তু খুলে হাতে চলে আসবে। এবার আমাদের কিন্তু ব্যাক সাইডের যে প্লাইটা আছে সেই ব্যাক সাইডের প্লাইটা আমরা এখানে লাগিয়ে নেব। আর যেহেতু আমাদের ব্যাক সাইডের প্লাইটা চার সাইডে আমরা ল্যামিনেট পেস্টিং করব, তাই ল্যামিনেটের দল ক্লিয়ার করে কিন্তু আমরা কাটিং করেছিলাম। আর ল্যামিনেটের প্যাকিং দিয়ে কিন্তু আমরা ব্যাক প্যানেলটা আগে টাইট করে চেক করে নেব, তারপরে কিন্তু ব্যাক সাইডের প্লাইটা আমরা খুলে আবার পেস্টিং করব। গাইস এখানে দেখতে পাচ্ছ আমাদের যে ব্যাক সাইডের প্লাইটা আছে সেটা কিন্তু আমরা লাগিয়ে নিলাম। এবার আবার একবার আমরা লাগিয়ে দেখে নেবো যে আমাদের ঠিকঠাক ইজিলি ইউজ হচ্ছে কিনা, কারণ এটা সফট ক্লোজ আছে তাই আমাদের ভালোভাবে চেক করে নিতে হবে যে দেখলাম ঠিকঠাক চলছে। এরপরে এর সামনের যে মুখসাটের যে ক্লিপটা এইটা কিভাবে লাগাবো সেটাও কিন্তু তোমাদের দেখাবো। এটা সামনের দিকে এইভাবে প্রেস করে দিলেই কিন্তু একসাথে লক হয়ে যাবে। লক হয়ে যাওয়ার পর এটা আমরা খুলবো কি করে, তো এটা খোলার জন্যে সামনে একটা আমাদের নাট আছে, নাটটা আমরা লেফট সাইড যদি ঘোরাই তাহলেই কিন্তু এই ক্লিপটা হাতে চলে আসবে। আর এটা সামনের দিকে এইভাবে প্রেস করে দিলেই কিন্তু এটা আবার সামনের দিকে খুলে যাবে। তো এই ক্লিপটা কিন্তু আমাদের মুখ সাইডে ফিক্স হবে, সেটা কিভাবে লাগাবো সেটাই তোমাদের দেখাচ্ছি। তো আমাদের এই ক্লিপ টু ক্লিপ যা মেজারমেন্ট আছে সেই মেজারমেন্টে কিন্তু আমাদের মার্কিং করতে হবে। আমাদের দু সাইডে দুটো ক্লিপ এইভাবে মুখ সাইডে দু সাইডে দুটোই কিন্তু ইনস্টল হবে, সেটা আমরা আগে মার্কিং করে নেব মেজারমেন্ট করে, তারপরে কিন্তু লাগাবো। তো এখানের ক্লিপ টু ক্লিপ মাপ কত আছে সেই মেজারমেন্ট করে নেব। আর আমরা ড্রয়ারের মুখ সাইডটা দু সাইডে কতটা করে বড় রাখবো সেই মেজারমেন্ট করে কিন্তু আমরা রাইট অ্যাঙ্গেল মার্কিং করে নেব। এই রাইট অ্যাঙ্গেল মার্কিং কিন্তু দুটোতেই মার্কিং করে নেব।
আর নিচে থেকে আমরা যতটা ছেড়ে লাগাবো, লাগানোর দরকার, তোমরা সেই হিসাব করে এখানে মার্কিং করে নেবে। আর এতে কিন্তু চারটা স্ক্রু করার জায়গা দিয়েছে, এই চারটে স্ক্রুই কিন্তু তোমাদের করতে হবে, না হলে কিন্তু এটা যে কোনো মুহূর্তে ব্রেক হয়ে যেতে পারে। তো এখানে আমাদের এক সাইডে লাগিয়ে নেওয়ার পরে আর এক সাইডেও কিন্তু একই প্রসেসে আমরা কিন্তু লাগিয়ে নেব। তো ফ্রেন্ড, এই ট্যান্ডম বক্স ইনস্টলেশন ভিডিওটা কিন্তু তোমাদের পুরোই দেখতে হবে, না হলে কিন্তু তোমরা মাঝখানে কিছু একটা মিস করবে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ দু সাইডের দুটো ক্লিপ কিন্তু আমাদের লাগানো হয়ে গেছে। তো এটা লাগানোর সময় ড্রয়ারটাকে কিন্তু আমাদের সামনে একটু টেনে নিতে হবে, তারপর আমাদের জায়গায় রেখে ক্লিপটা হালকা প্রেস করলেই কিন্তু এটা লক হয়ে যাবে। তো গাইস দেখতে পাচ্ছ ট্যান্ডম বক্সের যে মুখসাট সেটাও কিন্তু খুব ভালো প্রসেসে তোমাদের দেখিয়ে দিলাম। এইভাবে দেখো যে সাইডে আমাদের কোনো গ্যাপ নেই, এই যে সাইডে আছে কোনো গ্যাপ নেই, কারণ আমাদের যে ট্যান্ডম বক্স পুরো রাইট অ্যাঙ্গেলে ফিটিংস হয়েছে। আর আমাদের যে ব্যাস প্যানেল এবং রানার প্যানেল সেটাও কিন্তু রাইট অ্যাঙ্গেলে ফিটিংস হয়েছে। সেটা যদি কর্নার থাকতো তাহলে কিন্তু এই সাইডে কিন্তু গ্যাপ আসতে পারতো, এখানে কিন্তু কোনো গ্যাপ আসেনি, কারণ আমাদের সবগুলো কিন্তু রাইট অ্যাঙ্গেলে ফিটিংস হয়েছে। তো একই প্রসেসে আমাদের যতগুলো ড্রয়ারের মুখসাট আছে সবগুলোই কিন্তু আমরা লাগিয়ে নেব। আমরা একটা দেখিয়ে দিলাম, তোমরা এইভাবে কিন্তু যতগুলো থাকবে সবগুলোই কিন্তু লাগিয়ে নেবে। তো ফ্রেন্ড সবগুলো লাগানোর প্রসেস কিন্তু দেখালাম নি, কারণ ভিডিও অনেকটাই বড় হয়ে যাবে। এখানে আমাদের নিচেরটা আর মাঝেরটা লাগিয়ে নিয়েছি, একই প্রসেসে কিন্তু আমাদের সামনেরটাও আমরা লাগিয়ে নেব। প্রথমে আমাদের ড্রয়ারটা আমরা প্রথমে ইনস্টল করে নেব, আর আমরা চেক করে নেব ঠিকঠাক আমাদের ড্রয়ার ঠিক চলছে কিনা, যেহেতু এটা সব ক্লোজ আছে। আর ঠিক একই প্রসেসে সামনের মুখসাটটা আমরা জায়গায় রেখে আমরা হালকা প্রেস করে দিলেই কিন্তু মুখসাটটা লক হয়ে যাবে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এখানে কিন্তু তিনটে ট্যান্ডম বক্স ইনস্টলেশন হয়ে গেছে, যেটা কিন্তু আমি প্রথম থেকে তোমাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে এসেছি। তোমরা এই প্রসেস অনুযায়ী যদি ট্যান্ডম ইনস্টলেশন করো খুব সহজেই তোমরা কিন্তু পেরে যাবে কিভাবে ট্যান্ডম বক্স ইনস্টলেশন করব। তো friend carpenter related video upload করে থাকি Bishal lifestyle furniture. Video যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে একটা ছোট্ট কমেন্ট করতে পারো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে নিতে পারো, যাতে আমি যত কার্পেন্টার রিলেটেড ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আর এই ধরনের শর্টস ভিডিও দেখতে হলে Bishal lifestyle furniture Facebook page কিংবা ইনস্টাগ্রাম পেজ তোমরা ফলো করতে পারো।